সাস্টের এই ইউনিটের ভর্তি পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে চারটা তিরিশে। সাথে সাথে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলি একদম সরাসরি সাস্ট ক্যাম্পাসে। কথা বলার পর এইটা জানতে পারি যে ভাইয়া তোমাদের কোশ্চেনটা কিন্তু একদম হার্ডও হয় না, ইজিও হয় নাই, মানে একদম ইজিও না আবার হার্ডও না, মানে স্ট্যান্ডার্ড মানের একটা কোশ্চেন হয়েছে তোমাদের। সো এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী আমাকে বলতেছিল যে ভাইয়া একটু তো স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন হয়েছে, আসলে এখানকার কাটমার্কটা কেমন হবে ভাইয়া, এখানে মেরিট পজিশন কত দূর পর্যন্ত বিগত সালে গিয়েছিল, এ টু জেড কথা বলবো আজকে। তোমাদের যত কোশ্চেন আছে সাস্ট নিয়ে, সাস্টের ইউনিট নিয়ে আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। দেখো প্রথমে যদি আমি কথা বলি, তোমাদের সাস্টের এই ইউনিটের টোটাল সিট সংখ্যা ভাইয়া নয়শো ষাটটা। কতটা? নয়শো ষাটটা সিট এখানে টোটাল রয়েছে। আমি একটু ইন্ডিভিজুয়ালি লিখে দিয়েছি যে কত কোনটাতে কতটা করে সিট রয়েছে। দেখো এই যে সিএসসি তোমাদের ডিপার্টমেন্ট সবচেয়ে ভালো ডিপার্টমেন্ট সাস্টের এই ইউনিটের, এই এই ইউনিটের হচ্ছে তোমার দেখো সিএসসি তে রয়েছে একশোটা সিট রয়েছে। এই যে এই যে দেখো এই যে প্রত্যেকটা সিটে দেখো এখানে পঞ্চাশটা, এখানে ত্রিপলিতে পঞ্চাশটা, তোমাদের হচ্ছে রয়েছে পঞ্চাশটা, এই আইপি তে রয়েছে পঞ্চাশটা, মানে টোটাল আমি দেখো সবগুলোতেই মোটামুটি ভাবে এই দেখো একশো পঞ্চাশ পঞ্চাশ এইভাবে সবগুলোতে লিখে দিয়েছি যে আসলে কোনটাতে কতটা করে সিট রয়েছে। তোমরা ভাই স্ক্রিনশট দিয়ে দেখে নাও যে সাস্টে কোনটাতে কতটা করে সিট রয়েছে। এখন এই সবগুলো সিট হিসাব করে আমরা দেখা যায় সাস্টের টোটাল সিট সংখ্যা রয়েছে এই ইউনিটে কয়টা, নয়শো ষাটটা সিট সংখ্যা রয়েছে। এখন এই নয়শো ষাটটা সিট এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী কোশ্চেন করে যে ভাইয়া মেরিট পজিশন কত দূর পর্যন্ত যাবে। দেখো ভাইয়া বিগত সালে অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনে সাস্টের কাটমার্কের মেরিট গিয়েছিল গত বছর হচ্ছে এই ইউনিটে গিয়েছিল চার হাজার পর্যন্ত, একদম লাস্ট মুভমেন্টে, মানে ওয়েটিং থেকে হলে ওয়েটিং থেকে কত দূর পর্যন্ত গিয়েছিল, চার হাজার পর্যন্ত গিয়েছিল। সো আমি যদি তোমাদেরকে বলি, তোমরা যারা সেফ জোন মনে করো যে ভাই আসলে সেফ সেফ জোনটা যদি একটু বলেন, তোমরা যারা আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে আসো, কত আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে থাকবা, তোমরা ধরে রাখো সাস্টের ইউনিটে তুমি একটা সিট পাবো ভাইয়া শিওর, যে আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে যারা আসো। এখন হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে যদি বলি যে তোমাদের, তোমরা যদি বলো ভাইয়া ওয়েটিং লিস্ট থেকে তাহলে সাস্টে আমরা কত দূর যেতে পারে, তোমরা যারা ওয়েটিং লিস্ট থেকে চৌত্রিশশো অর্থাৎ দুই হাজারের পর থেকে একদম ইজি থেকে শুরু করে অর্থাৎ চৌত্রিশশো প্লাস যারা থেকে চার হাজার পর্যন্ত যারা থাকবে আর কি, চার হাজার পর্যন্ত, যেহেতু বিগত সালে চার হাজার গিয়েছিল না, তোমরা এই যে দুই হাজারের পর থেকে শুরু করে দুই হাজারের পর থেকে শুরু করে সরি এই যে চার হাজার পর্যন্ত, হ্যাঁ দুই থেকে চার হাজার, এই যে চার হাজার পর্যন্ত তোমরা যারা থাকবা, তোমরা ধরে রাখো তোমাদের ওয়েটিং লিস্ট থেকে দুই হাজার থেকে চার হাজারের মধ্যে থাকবা, তারা মাস্ট বি ওয়েটিং লিস্ট থেকে ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাবা। কারণ বিগত সালে তো বললামই চার হাজার পর্যন্ত গিয়েছিল তোমাদের আসলে এই ইউনিটেরটা। এখন তোমাদের কোশ্চেন যে ভাই আপনি আমি আপনি মেরিট বাদ দেন, আপনি আমাকে বলেন যে কত মার্ক এর আনসার করলে আরে আমি কি সাস্টে চান্স পাবো। এখন দেখো তোমরা যারা টপ করতে চাও, একদম সাস্টে টপ করতে চাও ভাইয়া, একদম সাস্টে টপ করতে চাও উইদাউট জিপিএ, দেখো তোমাদের ভর্তি পরীক্ষা হয়েছে কত, এমসিকিউ হয়েছে আশি মার্কের এবং জিপিএ এর উপর হচ্ছে বিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা হয়েছে এবছর। তার মানে তোমাকে আশি এমসিকিউ আর জিপিএ বিশ, টোটাল একশো মার্কের উপর কিন্তু মেধা তালিকা প্রকাশ করবে, এর উপর ডিপেন্ড করে। সো এখন দেখো তুমি উইদাউট জিপিএ মানে জিপিএ বাদে তুমি আশিটা এমসিকিউর মধ্যে যদি ষাট থাকো ভাইয়া, তুমি হান্ড্রেড পার্সেন্ট থাকো সাস্টে তুমি টপ করবা এই ইউনিটে, যদি ষাট মার্ক থাকে। হ্যাঁ, আর যাদের টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো, অর্থাৎ হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যদি তুমি পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই, যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের বিষয়ে একটু কোশ্চেনগুলো অনেক হার্ড হয়, অনেকটা হার্ড হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়, সেক্ষেত্রে তুমি ধরে রাখতে পারো বাহান্ন প্লাস। তুমি যদি বাহান্ন প্লাস পাও কিংবা পঞ্চান্ন প্লাস থাকো, ইনশাল্লাহ আশা রাখতে পারো তুমি একটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির একটা সাবজেক্ট পাবে ইনশাল্লাহ। এবং তুমি জাস্ট আমাকে বলো যে ভাইয়া আমি জাস্ট চান্স পেতে চাই, আর কিছু লাগবে না, সাস্টে শুধু একটা চান্স পেতে চাই, তাহলে তোমাকে বলে আমি তোমাকে চান্স মার্ক যদি আমি ধরি তাহলে পঁয়তাল্লিশ প্লাস। তোমরা যারা পঁয়তাল্লিশ প্লাস আসো, যে চান্স মার্ক যদি আমি ধরি পঁয়তাল্লিশ প্লাস, তোমরা যারা আসো উইদাউট জিপিএ, এখন জিপিএ সহকারে ধরলে এখানে বিশ অ্যাড করো তাহলে কত হয়, তাহলে তোমাকে হচ্ছে পঁয়ষট্টি হচ্ছে, তাহলে জিপিএ অ্যাড করো তাহলে পঁয়ষট্টি, মানে জিপিএ ছাড়া উইদাউট জিপিএ তুমি যদি পঁয়তাল্লিশ থাকো তাহলে তুমি একটা ওয়েটিং থেকে হলেও একটা সাবজেক্ট পাবা সাস্টে। হ্যাঁ, এখন তোমরা কি করবো ভাইয়া, তোমরা আমাকে আসলে আমাদের যে কোনো ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার তথ্য সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এখন কমেন্ট করো ভাইয়া যে আমি কত মার্কের আনসার করেছো, তোমরা একটু আমাকে কমেন্টে জানাও যে ভাইয়া আমি পঁয়তাল্লিশ মার্কের আনসার করেছি, আমি সিক্সটি মার্কের আনসার করেছি, আমার মেরিট পজিশন সাস্টে আসবে কিনা, আমি সাবজেক্ট পাবো কিনা, জাস্ট কমেন্ট করো ভাইয়া, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব তোমাদের, তোমাদের প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই। সো সবাই কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, হ্যাঁ, যাতে পরবর্তীতে তুমি আপডেটটা পেয়ে যাও।